একটু আগে তন্দ্রা আসছিল তো জান্নাতের বাগান দেখতে ছিলাম ফুলে ফলে ভরা ভিতরে ঝর্ণা প্রবাহমান ছিল মেয়েরা ওইখানে পানি ভরতে ছিল এদের সৌন্দর্যের বর্ণনা আমি কেন দুনিয়ালারা দিতে পারবে না যখন কাছে গেলাম তো বলতে আয়নার আইনার জামাই আসছে ভাবলাম এইখানে কেউ আইনা হবে জিজ্ঞাসা করলাম আইনা কে বলছে আমরা কোথায় সে তো আরো আগে বলে চলতে চলতে আরেক বাগানে ঢুকলাম আরেক ঝর্ণার পারে পচলাম ওইখানে যা দেখি প্রথম মেয়েদের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি সুন্দরী মেয়েরা পানি ভরতেছে ওরাও বলতেছিল আইনার জামাই আসছে স্বামী আসছে ভাবলাম ওদের ভিতরে কেউ হব জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে কে আইনা বললো আমরা কোথায় আমরা তো ওর সেবক ও তো আরো আগে বলে ছড়তে শুরু করলাম যা দেখলাম এক বাগানের ভিতরে মুক্তা খচিত এক ঘর দরজা এক মেয়ে দাঁড়ানো আছে যার বর্ণনা দিয়ে শেষ কর দুই দলের থেকেও কুঠি বেশি সুন্দরী বাবলাম এটাই হবে তো চাম্প দিয়া ধরতে চাইলাম থামায়া বলল আমি না আসলটা ভিতরে তো ভিতরে তাকায় দেখলাম হীরার দোলনার ভিতরে দুল খাইতেছে খাইতেছে পর্যন্ত যা দেখলাম ওদের চেয়ে হাজারো কুঠি গুণ বেশি সুন্দরী আর হবে না কেন হবে না কেন টাঙ্গাইল কি আজকে আসি অনেক কিছু জানি টাঙ্গাইল সময় হবে না কেন হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়ে কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া চেহারাটা বানাইছেন উপরটা হোয়াইট ফুল দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা পড়া আছে লেহেঙ্গা যার কুচি তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো এই সুতা দিয়া বানান না আলোর সুতা দিয়া আলো দিয়া সুতা বানাইছেন সুতা দিয়া কুদরত দিয়া লেহেঙ্গা বানাইছেন কোনো দর্জি বানায় নাই কে বানাইছে ওইটা পড়া তো বলে আমি লাভ দিয়া ধরতে চাইলাম থামায়া বলল আজকে না থামো আজকের ইফতার তোমার আমার কাছে হবে তোমার ইফতারের ব্যবস্থা চলতেছে বইলা একটা চিৎকার দিছে জান চলে গেছে এই তো একটা আরেকটা শুনে না মসজিদে নবমীতে হাদিসের দশ চলতে ছিল কিন্তু দূরে বৈশা এক যুবক হাটুর ভিতরে মাথা ঢুকায়া দিয়া নড়তেছে খিজির আল ইসলাম অনেকক্ষণ দেখছেন কিন্তু উনি আর বসে থাকতে পারেন না যে সবাই হাদিস শুনতেছে আর যুবক একা একা বৈশাখ কচ্ছপের মতো মাথাটা দুই হাঁটুর ভিতরে ঢুকায় দিয়া ওইখানে বৈশাখ নড়াচড়া করতেছে এটা ভালো দেখায় না তো যায়া মাথায় টোকা দিছে মাথা বহুত কষ্টে উঠাইছে বলছে তুই এখানে কি করিস বৈশা বৈশা হাদিস শুনিস না বলছে সবাই আব্দুল হকের থেকে শোনে আর আমি ডাইরেক্ট হকের থিকা শুনতেছি সবাই কার থেকে শুনে আব্দুল হকের থিকার আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি তো খিজির আলা ইসলামের খুব লাগছে খুব খুজুর খিজির আলে খুব লাগছে যে এত্ত উঁচা লেভেলের তুই কি করে হলি আরেকটু বাজায়া দেখি বাজায়া আবার মাথায় টোকা দিছে আমি স্যার জায়গায় চলে আসছি আবার টোকা দিছে মাথায় বলছে তুই যদি এত উঁচু লেভেলের হস তো বলতো আমি আবার মাথাটা কষ্টে বাহির করে বলছে খিজির বেশি বিরক্ত করো না একটা চিৎকার দিয়া কিন্তু ল্যাংটা করে দিব চিৎকার দিব খিজির বইলা মানুষ সব তোমার কাছে চলে আসবে হইতে পারে ফু দিতে দিতে তোমার জানো যেতে পারে সব পানি পরে নিবে খিজির আসেন বুঝা ফেলছে হ আসলেই সত্য আজকে আমরা ফুটাইতে পারি যেটা বলতে ছিলাম যে সত্য আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হতাম তো ডেইলি তো আল্লাহ আল্লাহ দু একশো বার বলতাম বুকরি কার সবাই চব্বিশ ঘন্টা কাটটা বুক করি যে রসুলের কারণে এত বড় মর্যাদা পাইলাম শ্রেষ্ঠত্বের মুকুট পাইলাম কুনতুম খায়রা উম্মা এক রাত্রই তিরাশি বৎসর পাইলাম যেই রসুলের কারণে আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া একবার না কয়েকবার দিলেন নবীজির কারণে আমরা আল্লাহর জন্য নির্বাচিত হইলাম এত বড় মর্যাদা এক রাত্র তিরাশি বৎসর ওই রসুলের উপরে দুরুজ করি না আজকে আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র রসুলের কাছে আকর্ষণের পাত্র কেন আমরা ফুটন্ত না দুনিয়ার দিক দিয়ে আমরা ফুটন্ত আমি মানি বড় ফুটন্ত আমরা আজকে কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের কাছে ফুটন্ত হইলে আকর্ষণের পাত্র হয়েছে আমি তো এটাই নিজেকে নিজে প্রশ্ন করি যে আমাদের পরে তো কোনো উন্মত নাই আমাদের নবীর পরে কোনো নবী নাই কিন্তু আল্লাহ আবাবিল পাঠায় না কেন কিন্তু আজ পর্যন্ত তো আবাবিল পাঠাইতে না আল্লাহ বলে কার জন্য পাঠাও এই জন্যই তো আমি বললাম সব বাদ দিলাম একটা দিয়ে শেষ করতেছি আজকে সত্যই আবাবিল পাঠাবে কার জন্য কার জন্য আবাবিল পাঠাবে যাদেরকে ডাকলেও আশি পারছেন আসে না এদের জন্য আবাবিল পাঠাবে আপনারা তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন আমি তো চোদ্দ বছর আগে দুই চোখে দেখে আমি তো দুই পায়ে পাড়ায় আসছি আমি তো চিনি ইব্রাহিম আল ইসলাম কোথায় শুয়ে আছে ফিলিস্তিনেই তো ইব্রাহিম আল ইসলাম শুয়ে আছে ওয়াদিয়ে খালিম ফিলিস্তিনের ভিতরে ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনের ভিতরে সোয়া লক্ষ নবীদের সম্মেলন করছেন মেরাজের রাতে আল্লাহ বাইতুল মুকাদ্দাস ওই জমিন আবাবিল কেন পাঠায় না ফেরেস্তা কেন নামায় না আল্লাহর তো সৈনিকের অভাব নাই উনি নিজেই তো ঘোষণা দিতেছেন লিল্লাহি জুনুদুসামাওয়াল আর জমিনে যা কিছু দেখো সব আমার সৈনিকের অন্তর্ভুক্ত আকাশের তো বাদেই দিলাম জমিনেরটা টা সবকিছু তো ওনার কবজায় কুদরতের ভিতরে কোন বলতে দেরি হইতে দেরি হয় না কিন্তু আল্লাহ বলে কার জন্য পাঠাবো পাঁচবার ডাকি তারপরেও তো মসজিদ বড়ে না

শুধু আল্লাহ ডাকলে তো বুঝেই বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না আল্লাহ তো বলে শুধু আমি আল্লাহ ডাকি না আমি রহমান ও ডাকি আমি রহিমও ডাকি আমি মালিকও ডাকি আমি কুদ্দুসও ডাকি আমি সালাম ও ডাকি আমি মুকমেন ও ডাকি আমি মোহাইমেন ও ডাকি আমি আজিজ ও ডাকি আমি ও ডাকি عن المتكبر الخالق <applause> البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البسير الحكم العدل اللطيف الْخَبِيرُ حليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد الْمُقِيتُ الحسيب الجليل الكاتب الرقيب المجيد الواسع الحقيم الودود المجيد البعيد الشهيد الأطل وقيل القابد النقيل الحميد الموسي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني والمبني المانع الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله لنا نبوي مالك الله داكتا